আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আধুনিক বিজ্ঞানের অমীমাংসিত রহস্যগুলোর মধ্য থেকে অন্যতম একটি রহস্য নিয়ে আমরা আলোচনা করব। আধুনিক বিজ্ঞান আমাদের কনসাসনেস কিভাবে আসলো, আমার ইচ্ছা শক্তি, আমি যে আমি অনুভব করতেছি, আমার রাগ, আমার ইচ্ছা, আমার কল্পনা জল্পনা, এটা কিভাবে আসলো, এটা কিন্তু ব্যাখ্যা করতে পারে না। আধুনিক বিজ্ঞান কি ব্যাখ্যা করতে পারে? আধুনিক বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে কেমিক্যাল রিয়াকশন, অর্থাৎ কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে কিভাবে একটি শরীর গঠিত হয় বা কোষ গঠিত হয় এটা ব্যাখ্যা করতে পারে। কিভাবে আমার আপনার শরীরের প্রোটিন, নিউরন, ডিএনএ একসাথে কাজ করতেছে এটা ব্যাখ্যা করতে পারে। অর্থাৎ আমার শরীরের বা আপনার শরীরের যান্ত্রিক দিকগুলো সে ব্যাখ্যা করতে পারে, কিন্তু কনসাসনেস সে ব্যাখ্যা করতে পারে না। অর্থাৎ আপনি যে আপনার মতো চিন্তা করছেন, আপনার মধ্যে যে ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে, রাগ আছে, এটা তো কোনো কেমিক্যাল রিয়াকশন না। কোনো কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে কি আপনি ইচ্ছাকে ব্যাখ্যা করতে পারবেন? আপনার অনুভূতিকে ব্যাখ্যা করতে পারবেন? পারবেন না। সো আধুনিক বিজ্ঞান এই প্রশ্নের উত্তর দিতে পারে না। আপনাদের কি মনে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসেছিলেন রূহ কি এই সম্বন্ধে জানতে? রূহ এভাবে আসার পরে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়েছিল, যেটি বলা হয়েছে সূরা ইসরার ৮৫ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, আর তারা তোমাকে রূহ সম্বন্ধে জিজ্ঞাসা করে, তাদেরকে বলে দাও এটি আমার রবের আদেশ মাত্র, তোমাদেরকে এ সম্বন্ধে খুবই অল্পই জ্ঞান দেওয়া হয়েছে। সুবাহানাল্লাহ। যে সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে খুবই কম জ্ঞান দান করেছেন, সেটা বিজ্ঞানও জানে না, বিজ্ঞান ব্যাখ্যাই করতে পারে না। আল্লাহু আকবার। বিজ্ঞান যে কেমিক্যাল রিয়াকশন ব্যাখ্যা করে, সেই কেমিক্যাল মিক্সচার হলেই কি একটি সচেতন সত্তা তৈরি করা সম্ভব? আপনাদের কি তাই মনে হয়? শুধুমাত্র কেমিক্যাল রিয়াকশনে একটা সচেতন সত্তা তৈরি হয়, সেটা জীবিত হয়ে যায়, নাকি এখানে আত্মার উপস্থিতি দরকার? এই বিষয়টা এখনও কিন্তু বিজ্ঞানের দৃষ্টিতে একটা বড় ধরনের প্রবলেম। ডেভিড চালমার্সের তত্ত্ব অনুযায়ী এটি এখনও HardProblemOfConsciousness নামে কিন্তু পরিচিত বিজ্ঞান মহলে। তাহলে জীবন কি? জীবন কোনো কেমিক্যাল রিয়াকশন নয়, এটি এক ধরনের অনুভূতি, এক ধরনের আত্মার উপস্থিতি, যেটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়। জীবন মানে ইচ্ছা, আপনার রাগ, অনুভূতি, সচেতন থাকা, এই সবগুলো মিলেই হচ্ছে জীবনের একটি অনুভূতি। এগুলোর বাস্তবিক কোনো কেমিক্যাল ফর্মুলা নেই। আর পবিত্র কোরআন আমাদেরকে বলেই দিয়েছে এই সম্বন্ধে আমাদেরকে খুবই অল্প সামান্য জ্ঞান দান করা হয়েছে। সো আমরা আজকের এই ভিডিওতে জানতে পারলাম যে জীবনের যে কেমিক্যাল রিয়াকশন আমরা বিজ্ঞান থেকে জানতে পারি, এটা শুধুমাত্র জীবন নয়। জীবনের মানে হচ্ছে আমার বেঁচে থাকা, আমার যে জীবিত অবস্থা, এর মানে হচ্ছে আমার ভিতরে একটা সত্তা বা আত্মা উপস্থিত রয়েছে। বিজ্ঞান যে জিনিসটা ব্যাখ্যা করে যে সমুদ্রের গভীর থেকে প্রাণীর উৎপত্তি হয়েছে, প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড ছিল সেখানে, হ্যাঁ, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পবিত্র কোরআনে বলেছেন যে আল্লাহ সমস্ত জীবকে পানি থেকে সৃষ্টি করেছে। জীবন্ত সব কিছু প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানি থেকে সৃষ্টি করেছে। এবং আমাদের শরীরে প্রতিটা জীবন্ত বস্তুর শরীরে কিন্তু আসলে মানে পানির পরিমাণ হচ্ছে প্রায় 70% উপরে। সো কোরআন যেটা আসলে আজ থেকে 1400 বছর আগে বলে দিয়েছে, বর্তমান বিজ্ঞান বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে সেটা জানতে পেরেছে যে হ্যাঁ, সব কিছু শুরু পানি থেকে। আল্লাহু আকবার। তাহলে সত্যটা কি আগে বলেছে? কোরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাই না? সো এ থেকেও প্রমাণিত হয় যে কোরআন সত্য। কোরআনের মধ্যে এমন সব সুন্দর মানে জ্ঞানমূলক কথা রয়েছে যেটাই আসলে বর্তমান বিজ্ঞান মাত্র আবিষ্কার করতে পারছে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিবেন, যেন আমার মুসলিম ভাই বোনদের এই ভিডিওটি দেখে ইনশাআল্লাহ ইমান বৃদ্ধির ক্ষেত্রে উপকার হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।